সমস্যা আমাদের রাস্তার সমস্যা, আমরা দীর্ঘদিন ধরে বসবাস করছি, দীর্ঘদিন ধরে এটা দিয়ে আমরা চলাফেরা করি। এখন হঠাৎ করে রাস্তায় এসে বন্ধ করে দিয়েছিল,
ঘরের কাছেই হাসপাতাল আর সহজেই সেই হাসপাতালে পৌঁছানোর গ্রামবাসীদের একমাত্র রাস্তা সীমানা প্রাচীর দিয়ে বন্ধ করে দেওয়ার অভিযোগ উঠল সংশ্লিষ্ট কর্তৃপক্ষের বিরুদ্ধে।
দিয়েছে বা ছিল। এখন আমরা এমন সমস্যায় একটা ডেলিভারি কেস হলে বা ছেলে মেয়েদের স্কুলে নিয়ে যেতে পারছি না।
এই ঘটনার জেরে মালদহের গাজল ব্লকের শাহজাদপুর গ্রাম পঞ্চায়েতের তুলসীডাঙ্গা গ্রামের চারশোরও বেশি পরিবারের কয়েক হাজার মানুষ সমস্যায় পড়েছেন। স্থানীয় গ্রামবাসীদের অভিযোগ, তাদেরকে প্রায় তিন কিলোমিটার কাদামাটির বেহাল রাস্তা ঘুরপথেই হাসপাতালে পৌঁছতে হচ্ছে। শুধু তাই নয়, এই গাজল হাসপাতালের এক পাশে রাস্তা প্রতিদিন ব্যবহার করে স্কুল কলেজ যাতায়াত করত পড়ুয়ারা।
আমরা এখানে যতদিন ধরে বাস করছি তো এই এইখান দিয়েই আমাদের যাওয়া আসা, আমাদের আর কোনো রাস্তা নাই। আমাদের এই হসপিটালের এখান দিয়েই যাওয়া আসা। তো তখন ফাঁকা ছিল, আর হঠাৎ করে এরকম পাঁচিল দিল, কিন্তু ডাক্তার বলেছিল যে আপনাদের আমি গ্রামবাসীর জন্য আমি গেট দিব, দিয়েও ছিল। এবার হঠাৎ করে কি হলো না হলো গেট বন্ধ করে দিয়েছে।
ব্যবসায়ী থেকে কৃষক ও সাধারণ মানুষ প্রত্যেকেই রাস্তা দিয়ে শর্টকাটে যাতায়াত করতে পারতেন, কিন্তু অদ্ভুতভাবে গত কয়েকদিন আগেই বিশাল সীমানা প্রাচীর দিয়ে তুলসীডাঙ্গা গ্রামের যাতায়াতের শর্টকাট রুটের রাস্তাটি বন্ধ করে দিয়েছে গাজল স্টেট জেনারেল হাসপাতাল কর্তৃপক্ষ বলেই অভিযোগ।
বলছি, আমরা দীর্ঘ এটা তিরিশ বছর থেকে হাসপাতালের দক্ষিণ পশ্চিম কর্নার দিয়ে যাতায়াত করছি। সেই হিসাবে আমরা আজ থেকে দশ পনেরো বছর আগে শুনেছিলাম যে প্রাচীর হবে। তখন আমরা দু হাজার তেরো সাল থেকে শুরু করে দু হাজার তেরো, পনেরো, একুশ, পঁচিশ সালে আমরা লিখিতভাবে ওই সিএমএইচ, বিএমএইচ, বিডিও স্যারকে আমরা লিখিতভাবে কমপ্লেন করেছিলাম যে আমাদের এই হাসপাতালের দক্ষিণ পশ্চিম কর্নারে বা আরও অন্যদিকে রাস্তা হোক। কিন্তু আজকে দু হাজার পঁচিশ সালে যখন আমাদের প্রাচীর হচ্ছে, গাজল হাসপাতালের সুপার উনি বললেন যে ঠিক আছে প্রাচীর হবে, কিন্তু আপনাদের রাস্তা দেওয়া হবে, এই প্রতিশ্রুতি দিয়ে রেখেছিলেন। তারপরে উনি কী করলেন, প্রাচীরটা যখন চারদিকে হলো, এখন প্রাচীরটা উনি বন্ধ করে দিলেন।
পাশাপাশি এই ব্যাপারে গাজল থানা, ব্লক এবং জেলা প্রশাসনকে গণস্বাক্ষর সম্বলিত লিখিত অভিযোগ জানিয়েছেন বাসিন্দারা। এই হাসপাতালের মেন গেট ছাড়াও এক পাশের রাস্তা দিয়ে তুলসীডাঙ্গা গ্রামের প্রায় চারশো পরিবারের কয়েক হাজার মানুষ যাতায়াত করতেন। আচমকায় সংশ্লিষ্ট হাসপাতাল কর্তৃপক্ষ সেই গ্রামের বাসিন্দাদের অল্প সময়ের মধ্যে যাওয়ার রাস্তাটি সীমানা প্রাচীর তুলে বন্ধ করে দিয়েছে বলেই অভিযোগ। তাদের এখন ঘুরপথে কাদামাটি রাস্তা দিয়ে চলাচল করতে গিয়ে বিপাকে পড়তে হচ্ছে, কারণ এই বেহাল রাস্তার জন্য গ্রামে টোটো, অ্যাম্বুলেন্সের মতন কোনো গাড়ি প্রবেশ করে না। পাশাপাশি সীমানা প্রাচীরের পাশে থাকা অসংখ্য ওষুধ খাবারের দোকানগুলিও কার্যত বন্ধের মুখে পড়ে গিয়েছে।
আমাদের কাদা জল সব পেরিয়ে দু কিলোমিটার দিয়ে আমাদের যেতে হয় ছোট ছোট বাচ্চা নিয়ে, এবং ডেলিভারি রুগী হলে আমরা নিতে পারছি না, খাটে করে নিয়ে যেতে হয়।
আপনাদের এই গ্রামের রাস্তায় কি গাড়ি ঢুকে?
গ্রামের রাস্তা ঢুকে ওই দিক দিয়ে ঢুকে।
এখন কি পরিস্থিতি আছে?
এখন পরিস্থিতি খুব খারাপ।
কি চাইছেন এখন?
আমরা চাইছি আমাদের গেটটা যেন দেওয়া হয়, আগের মতো ছিল আগের মতো যেন দেওয়া হয়। এই জিনিসটা দিলে আমাদের সমস্যাটা কিছু সুরাহা হয়, এটাই কথা, এটাই চাইছি আমরা।
কি নাম আপনার? নাম?
আমার নাম হরেন শীল।
এবার বন্ধ, রাস্তা বন্ধ করে দিলেন। বন্ধ করে দেওয়ার পরে প্রায় আমরা পাঁচ ছটা গ্রাম, প্রায় পাঁচশো থেকে ছয়শো পরিবার এখন আমরা প্রায় আধ ঘন্টা আমাদেরকে ঘুরে যেতে হচ্ছে হাসপাতালে। এই জন্য আমরা দাবি আবেদন করব ওই ডিএম স্যারকে বা এডিএম স্যারকে বা মিডিয়াকে যে আমাদের রাস্তা যেমন ছিল, যাতে যাতায়াত আমরা খুব কম সময়ে আমরা হাসপাতালে পৌঁছাতে পারি, সেই ব্যবস্থা করার জন্য।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মুজাফফর আনসারি।
তো আমরা এখন এই যে সমস্যায় পড়ে গেছি। এটা
কাকে আগে জানিয়েছেন বিষয়টা?
বিষয়টা তো আমরা গ্রামবাসী
ডিএমকে জানিয়ে
জানানো হয়েছে, ডিএমও এসেছিলো, তো ডিএমকেও বলা হয়েছে, বলছে আমার আমার অফিসে যাবেন, তখন ওখানে কথা শুনবো। ওখানেও যাওয়া হয়েছে, কিন্তু এই তো কিছুই তো এখনো।
এখন কিভাবে যাতায়াত করছে?
এখন কিভাবে অনেক দূর ঘুরে আমাদেরকে যেতে হচ্ছে।
ঘুরে ঘুরে যাওয়া লাগছে অনেক।
কতটা পরিবার থাকে এখানে?
এইখানে।
আমাদের মোটামুটি চারশো জন, মানে চারশো বাড়ি আছে, এইখান দিয়েই সব যাতায়াত আমাদের।
মানে এখন কি আপনারা খাঁচাবন্দি হয়ে গেছেন মনে করছেন?
একদম খাঁচা বন্দি আমাদের। আমরা খুব মানে হসপিটালে আমরা যেতেই পারছি না। হসপিটালে যেতে গেলে আমাদেরকে মোটামুটি দু কিলোমিটার কি দেড় কিলোমিটার ঘুরে আমাদের এই হসপিটালে ঢুকতে হবে।
কি চাইছেন এখন আপনি?
আমরা চাইছি আমাদেরকে আমাদেরকে যেন একটা, যেমন আমরা যাওয়া আসা করছিলাম, আমাদের জন্য একটা গেট দেওয়া হয়। হ্যাঁ, এখান দিয়ে।
আপনার নাম?
আমার নাম মমতা সিং।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
গ্রামবাসীরা একটা দাবি তুলছে, হাসপাতালের পাশে যারা আছে দীর্ঘদিন ধরে এই রাস্তা ধরে যাতায়াত করতো, আচমকা দেওয়াল হয়ে গেছে, সীমানা পাঁচিল হয়েছে এবং ওরা যাতায়াত করতে পারছে না। এই বিষয়টা কিভাবে দেখছেন আপনি?
এই এই বিষয়টা আমাদের মাননীয় ডিএম সাহেবের অর্ডারে উনি যেটা বলেছে সেই অনুযায়ী কাজ করা হয়েছে। তারপর এডিএম সাহেব এসেছিলেন, উনিও এডিএম হেলথ, উনিও এসে বলছেন না কোনো গেট হবে না এবং গ্রামবাসীর সামনেই ওটা বন্ধ করা হয়েছে এবং মোটামুটি পাঁচালি কাজ প্রায় সম্পূর্ণ, যেটুকু অর্ডার ছিল চারশো কুড়ি মিটার সেটুকু হয়ে গেছে, কালারও হয়ে গেছে এবং কিছু তার কাটাও দেওয়া হচ্ছে, ওরা ওনাদের নির্দেশে করা হচ্ছে। এখানে গ্রামবাসী মনে করেন গ্রামবাসী অসুবিধা হওয়ার কথা না, অসুবিধা হওয়ার কথা যারা কিছু রুজি রোজগার করছে, চা পাটার দোকান, তাদেরই ক্ষতি হচ্ছে, গ্রামবাসী কোনো ক্ষতি হচ্ছে না।
মেডিকেল কলেজে যেমন আমরা দেখতে পেয়েছি বিকল্প দরজা আছে যাতায়াত করার জন্য, গেট আছে।
মেডিকেল কলেজে কি হয়, মেডিকেল কলেজে মনে করেন ওখানে তো সত্যি কথা বলতে কি, ওটা তো পাড়া না, ওটা একটা শহরের লেগে, ওখানে অত ঝুট ঝামেলা হয় না, মারামারি হয় না। এখানে আমাদের গ্রামে কোনো মারামারি হলে হাসপাতালে সেই সেই এফেক্টটা পড়ে।
হুম।
অনেক লোকজন এসে হাসপাতাল সেফ মনে করে এখানে এসে মারামারি করে, এখানে এসে একটু আড্ডাবাজি করে। তা আমি চাইছি যাতে আমাদের হাসপাতালের এখন কুড়িজন ডাক্তারবাবু এসছে, তাদের পরিবার আসবে, তাদের ফ্যামিলি আসবে, তাদের অনেক রকম থাকবে। আমি চাইছি হাসপাতালের স্বার্থে, পেশেন্টের স্বার্থে, আমাদের স্টাফের স্বার্থে বাউন্ডারি পুরোটাই হোক। একটা বড় গেট আছে, ওখান থেকেই পেশেন্ট আপ ডাউন করতে পারবে।
আচ্ছা, এমনি গ্রামের মানুষের স্বার্থে কি বিকল্প কোনো ছোট গেট করা যেতে পারে?
যদি ডিএম সাহেব অর্ডার দেয় বা উনি যদি করেন তাহলে উনি উনি করতে পারবেন। ওটা আমার হাতে নেই, ওটা আমাদের হায়ার অথরিটি, আমাদের সিএমএস সাহেব, ডিএম সাহেব মিলে যদি করে গেট, তা আমার কোনো অসুবিধা নেই।
সাহেব, আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম doctor Anjan Naik, superintendent, Gazole state general hospital.
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা।